ঊনকোটি জেলা শিক্ষা দপ্তরের উদ্যোক্তায় 2025-26 শিক্ষাবর্ষের জেলা স্তরের দুদিনব্যাপী বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত হয় কৈলাসহর পিএম শ্রী রাধাকিশোর ইনস্টিটিউশনে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। উপস্থিত ছিলেন পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায়, ভাইস চেয়ারপারসন নীতিশ দে ও জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, স্কুলের প্রধান শিক্ষক নীতিশ বিশ্বাস প্রমুখ। জেলা জুড়ে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীরা মোট 81টি বিজ্ঞান মডেল প্রদর্শন করে। এবারের থিম ছিল স্ট্যান্ড ফর বিকশিত ভারত ও আত্মনির্ভর ভারত। অতিথিবৃন্দ শিক্ষার্থীদের সৃজনশীলতা, গবেষণা চিন্তা ও বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন হয় ফিতা কেটে। দুদিন ধরে দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত থাকবে।
বছরও বাল বৈজ্ঞানিক প্রদর্শনী আমরা করতে যাচ্ছি। তো আমরা এই বছর যে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী, সেটা মূল থিম হলো স্টেম ফর বিকশিত অ্যান্ড আত্মনির্ভর ভারত, সেটা হলো মূল থিম। তার এগেনস্টে অনেকগুলো সাব থিম আছে, যেমন sustainable agriculture, water management, green energy, emerging technologies, health and hygiene, water conservation and management, এরকম সাব থিমগুলো আছে। এইগুলোর উপরে আমাদের এই বছরের বাল বৈজ্ঞানিক প্রদর্শনী প্রদর্শিত হচ্ছে। এখন পর্যন্ত আমি যতটুকু জানি, আমাদের এখানে টোটাল 79টা মডেল আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের বিভিন্ন বিদ্যালয় থেকে এখন পর্যন্ত এখানে উপস্থিত হয়েছে এই প্রদর্শনীতে, অর্থাৎ কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। আমরা এখান থেকে বিচারক, যারা বিজ্ঞ বিচারক আছেন, ওনারা তাদের সুচিন্তিত মতামত দেবেন। সেই মতামতের ভিত্তিতে আমরা বেস্ট ফাইভ আমরা স্টেট লেভেলে এখান থেকে যাবে, অংশগ্রহণ করবে। বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে ছাত্রছাত্রীরা বিশেষ করে 6 টু 12 এই গ্রুপের যে কোনো ছেলে বা মেয়ে সেখানে প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারে। একটা মডেলে দুজন করে অংশগ্রহণ করতে পারবে, একজন মুখ্য এবং তার সহকারী আরেকজন। আমরা এই যে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল সেখানে কম্পিটিশন হচ্ছে, এর আগে আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন স্কুলে অর্থাৎ বিদ্যালয় স্তরেও এরকম কম্পিটিশন হয়েছে। আমাদের অফিস থেকে আমি বা অন্য কেউ আমরা কয়েকটা স্কুল লেভেলের অনুষ্ঠানে গেছি, যেখানে কয়েকটা স্কুলে 25টা, কোনো স্কুলে 26টা, কোনো স্কুলে 30টা পর্যন্ত মডেল স্কুল লেভেলে ছাত্রছাত্রীরা তৈরি করেছে। তো এটা দিয়ে আমরা বলতে চাইছি যে আমাদের যে ছাত্রছাত্রীরা, তারা অনেক ক্রিয়েটিভ চিন্তা করে, অনেক ক্রিয়েটিভ কিছু তারা তৈরি করার চেষ্টা করে। তো এইভাবে ক্রিয়েটিভিটি তারা দেখালে এখান থেকে দেখা যাবে কোনো মডেল সেটা স্টেট লেভেলে, স্টেট লেভেল থেকে ন্যাশনাল লেভেলে পর্যন্ত চান্স পেতে পারে। এবং সেই মডেলগুলো বা তার যে বিষয়গুলো, সেই বিষয়টা যদি এক্সট্রাঅর্ডিনারি হয়, সেই ক্ষেত্রে সেটা আমাদের আত্মনির্ভর ভারত অর্থাৎ বিকশিত ভারতের অনেক ক্ষেত্রে তার চিন্তা বা চেতনাটাকে কাজে লাগানো যাবে। তো আমি আশা করবো এই যে বৃহৎভাবে বা এই ব্যাপকভাবে ছাত্রছাত্রীরা আমাদের বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে তাদের মডেল বা তাদের চিন্তা ভাবনা নিয়ে অংশগ্রহণ করছে, সেটা অবশ্যই একটা ভালো পজিটিভ দিক। প্রত্যেক বছরই সেটা কম্পিটিশনটা বাড়ছে। এর আগেও আমরা বিকশিত ভারতকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনলাইনে তাদের ক্রিয়েটিভিটি বা তাদের চিন্তাটাকে তারা মডেল হিসাবে তারা আপলোড করেছিল। সেখানেও দেখেছি আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের বিকশিত ভারতকে সামনে রেখে, 2047 বিকশিত ভারত 2047, সেটাকে সামনে রেখে এবং আত্মনির্ভর ভারত গড়ে তোলার উদ্দেশ্যে তারা তাদের চিন্তা চেতনার মাধ্যমে, তাদের মডেলের মাধ্যমে, তাদের ক্রিয়েটিভিটির মাধ্যমে তারা যোগদান করেছে। আমি আশা করব আমাদের ছেলেমেয়েরা যারা আজকে ছাত্র, আগামী দিনে তারা ভবিষ্যৎ, তারা এখন থেকে সেই আমাদের বিকশিত ভারত বা ভারত গঠনের ক্ষেত্রে তারা এখন থেকে তাদের চিন্তা চেতনা, তাদের সমস্ত কিছু দিয়ে তারা কোনো না কোনোভাবে তারা যোগদান করছে।
লেখাপড়ায় করব জয়, 18-র আগে মা নয়। অপরিণত বয়সে গর্ভবতী মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা, যেমন মূত্রনালীর সংক্রমণ, যৌন কর্মের দ্বারা সঞ্চারিত সংক্রমণ, এসটিডি, গর্ভকালীন জটিলতা ও প্রসবকালীন মৃত্যু, উচ্চ রক্তচাপ, রক্তাল্পতা, হতাশা ইত্যাদি। অপরিণত বয়সে মা হলে শিশুর স্বাস্থ্যের উপর নানান প্রভাব, যেমন কম ওজনের শিশুর জন্ম হওয়া, মৃত্যুর ঝুঁকি, শিশুর বৃদ্ধিতে বাধা, শিশু মাতৃদুগ্ধ পান করতে অসমর্থ হওয়া, সহজেই রোগ জীবাণুর দ্বারা সংক্রমণিত হওয়া, শিশুর অকস্মাৎ মৃত্যু ইত্যাদি। ঊনকোটি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কর্তৃক জনস্বার্থে প্রচারিত।